নমস্কার, আপনারা দেখছেন Digital Mentor Channel. আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বনাথ। ছাত্রবন্ধুরা, আজ একটি বিশেষ আপডেট নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকের ভিডিও উপস্থাপন করতে চলেছি। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলটি নতুন দেখছো তাদের প্রতি প্রত্যেককে স্বাগত। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দেবে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। West Bengal Board of Secondary Education, Nivedita Bhavan, Salt Lake City, Kolkata ninety one. Notification জারি করেছেন from doctor Partha Karmakar, Deputy Secretary Academic. Details চিঠিটা এখানে আছে, কিন্তু এখানে তোমরা বুঝতে পারবে না। অনেকেই জিনিসটা অনুধাবন করতে হলে গুগল সার্চে গিয়ে তোমরা West Bengal Board of Secondary এডুকেশনে গতকালই আপডেটটা বেরিয়েছে, ডেট দেখতে পাচ্ছ সাত বারো দু হাজার কুড়ি। তোমাদের সুবিধার্থে আমি ছোট ছোট করে কেটে অংশটুকু তোমাদের কাছে তুলে ধরছি বোঝার জন্য। Doctor Partha Karmakar, Deputy Secretary, to the heads of all government, government sponsored and non-government aided junior high secondary school recognized by W B B S E in West Bengal. অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত বিদ্যালয়গুলো আছে, উচ্চ প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক স্তরের বিদ্যালয়, এই সর্বস্তরের বিদ্যালয়গুলোকে নোটিশ জারি করা হয়েছে। কি নোটিশ সেটা তোমরা জেনে নাও। স্যার ম্যাডাম, সমস্ত প্রধান শিক্ষক যারা আছেন বা প্রধান শিক্ষিকা তাদের উদ্দেশ্য করে লিখছেন, It is notified to all connected that West Bengal Board of Secondary Education has taken some decision in this year, academic year two thousand twenty, due to pandemic situation for the sake of the students, which as which are as follows.
Number one, the students of class six to class nine will be promoted to the next class without appearing in any examination evaluation this year, but whenever the school shall open and start the classes regularly, the teachers must revise the full syllabus of the previous class in the interest of the students before starting the syllabus of present class. অর্থাৎ ষষ্ঠ ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের দু হাজার কুড়ি এই যে শিক্ষাবর্ষ আছে, এই শিক্ষাবর্ষে কোনো বাৎসরিক পরীক্ষা নেওয়া হবে না এবং কোনো ইভ্যালুয়েশন পরীক্ষাও হবে না। কিন্তু স্কুল যখন ওপেন হবে, অর্থাৎ তারা নতুন শিক্ষাবর্ষে দু হাজার একুশ সালে বিশেষ করে ক্লাস নাইন নবম শ্রেণীটা ক্লাস টেনে উত্তীর্ণ হয়ে যাবে। কিন্তু দু হাজার একুশ সালে যখন শিক্ষাবর্ষ শুরু হবে, প্রথম দু থেকে দুই থেকে তিন মাস মধ্যে আগের ক্লাসের অর্থাৎ পূর্ববর্তী ক্লাসের যে সিলেবাসগুলো বাকি ছিল সেগুলো শিক্ষকরা ছাত্রদের স্বার্থে তাদেরকে পড়িয়ে রিভাইজ করে তৈরি করবে, উপযুক্ত তৈরি করে দেবে। ক্লাস টেনের শিক্ষাবর্ষে যে সাবজেক্ট পড়বে সেই বিষয়গুলোর সঙ্গে তাদের যেন একটা যোগসূত্র তৈরি হয়। তোমাদের সকলকে স্বাগত। যারা Digital Mentor চ্যানেলটি নতুন দেখছো, তোমাদের কাছে আমার অনুরোধ, Digital Mentor চ্যানেলটি তোমরা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তোমরা Digital Mentor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা যে বেল আইকন আছে সেই বেল আইকন তোমরা প্রেস করবে। Notification bell icon notification bell icon press করলে তোমরা ওখানে দেখতে পাবে যে অল অপশান আছে, সেই অল অপশানে তোমরা প্রেস করবে। তোমাদের সেই অল অপশানে যখন প্রেস করে দেবে, তোমাদের কাছে অটোমেটিক্যালি Digital Mentor চ্যানেলের নতুন সমস্ত শিক্ষামূলক ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে।
তাহলে যে বিষয়টি বলছিলাম যে যখন স্কুল খুলবে, রেগুলারলি ক্লাস শুরু হবে, সেই বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব সহকারে পূর্ববর্তী শ্রেণীর বা ক্লাসের যে সিলেবাসগুলো পড়ানো হয়নি সেইখানকার সিলেবাসগুলো তাদেরকে সেই সাবজেক্ট অনুযায়ী সেই চ্যাপ্টারগুলো তাদেরকে পড়িয়ে তৈরি করে দিতে হবে, পরবর্তী ক্লাসের সিলেবাসের সাথে যাতে একটা যোগসূত্র স্থাপন হয়। তাই বলছে teachers must revise the full syllabus of the previous class in the interest of the student before starting the syllabus of present class. অর্থাৎ নতুন ক্লাসের পরবর্তী ক্লাসের বা শ্রেণীর পাঠ্যক্রম শুরু করার পূর্বেই পূর্ববর্তী ক্লাসের পাঠ্যক্রম তাদের পড়িয়ে তৈরি করে নিতে হবে। এটি একটি ভালো খবর সকল ছাত্রছাত্রী যারা ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন। তার সঙ্গে আরেকটি ঘোষণা করেছেন, no selection test will be held for class ten students this year. তোমরা সকলেই জানো, বিগত কয়েক সপ্তাহ আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে, নবান্নে ঘোষণার মাধ্যমে, যে দশম শ্রেণীর কোনো চয়ন পরীক্ষা অর্থাৎ সিলেকশন পরীক্ষা হবে না। যারা যারা টেস্টে উত্তীর্ণ হলে মাধ্যমিকে বসে সেই রকম কোনো পরীক্ষা হবে না। তারা বাড়িতে ভালো করে পড়বে এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে অনলাইনে ক্লাসে তাদের তৈরি করে নিতে হবে। However, the school are requested to make their students ready to Madhyamik two thousand twenty one, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার একুশ সালে, by taking mock test. Mock test তারা নিতে পারে if required, যদি তারা প্রয়োজন মনে করে। অর্থাৎ দশম শ্রেণীর বিভিন্ন স্কুলগুলোকে অনুরোধ করা হচ্ছে প্রধান শিক্ষক এবং শিক্ষিকা মহোদয়কে, প্রধান শিক্ষিকা মহোদয়কে, যে তারা যদি প্রয়োজন মনে করে মক টেস্ট নিতে পারে। সেটা কিন্তু স্কুলে নয়, সেটা কিন্তু অনলাইনে বা অন্য কোনো এই ধরনের মেথডে, যাতে যাতে কিনা ছাত্রছাত্রীরা বাড়িতে বসে এই পরীক্ষা দেওয়ার সুযোগ পেতে পারে।
আজকের এই ছিল আপডেট। আশা করি তোমাদের যদি আজকের ভিডিও অংশটি ভালো লেগে থাকে তোমরা প্রতি প্রত্যেকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা Digital Mentor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকবে এবং সদা সর্বদা তোমরা পড়াশোনার সঙ্গে এখন যুক্ত থাকো, কারণ আগামী দিনে তোমাদের পরীক্ষা এই বছরে যারা না হলেও যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কিন্তু পড়তে হবে বাড়িতে। ধন্যবাদ।